জয়গুরু। সকলকে জানাই শুভেচ্ছা এবং যথাস্থানে প্রণাম। এর আগের দিন কাঠিয়া বাবার দুটি অলৌকিক ঘটনা সম্পর্কে একটি ভিডিও নিয়ে এসেছিলাম। আজ আলোচনা করব কাঠিয়া বাবার চরস সেবনের কথা এবং শ্রী শ্রী বিজয়কৃষ্ণ গোস্বামীর সাথে কাঠিয়াবাবা কিভাবে অন্তরে কথা বলতেন, আলাপ করতেন, আজ এ নিয়েই পাঠ ও আলোচনা করব। একবার কাঠিয়াবাবা কুম্ভ মেলা শেষে পায়ে হেঁটে যমুনার তীর হয়ে ফিরে আসছেন। এমন সময় একজন ইংরেজ ম্যাজিস্ট্রেট কয়েকজন ভারতীয় সৈন্যদের নিয়ে নৌকায় করে যাচ্ছিলেন। ভারতীয় সাধুকে দেখে ওই ইংরেজ ম্যাজিস্ট্রেটের একটু সন্দেহ হলো। তিনি ভারতীয় সৈন্যদের নির্দেশ দিলেন যে ওই সাধুর ঝোলায় কি আছে তা একবার অনুসন্ধান করে দেখা দরকার। ম্যাজিস্ট্রেটের কথা মতো ভারতীয় সৈন্যরা এসে এই সাধু বাবার ঝোলা অন্বেষণ করতে লাগলো। ঝোলা থেকে দুসের চরস বেরিয়ে এলো। এই ঘটনা দেখে ওই ইংরেজ ম্যাজিস্ট্রেট মনের মধ্যে সন্দেহ করলেন। তিনি চিন্তা করলেন যে এই সাধু তিনি হয়তো কোনো ভণ্ড সাধু, কারণ তার ঝোলার ভিতরে চরস রয়েছে, এ হয়তো কোনো চরসের চোরা কারবার। নিশ্চয়ই সে চরসের চোরা কারবারের সাথে এই সাধু যুক্ত আছে। কাঠিয়া বাবাকে সে কথা বলতেই কাঠিয়াবাবা একটু মৃদু ঈষৎ হাসলেন। হেসে তিনি বললেন, সাহেব, আমি চরসের চোরা কারবার নই। এই চরস রয়েছে আমার নিজের ব্যবহারের জন্য। আমার ঝোলার ভিতরে দুসের চরস রয়েছে, এটা বড় জোর দুদিন চলবে, তারপরে আবার জোগাড় করা যাবে। সাধু বাবা বললেন, দুসের চরস মাত্র দুদিন, তারপরে তিনি আবার জোগাড় করবেন। একথা শুনে ওই ইংরেজ সাহেব অত্যন্ত অবাক হয়ে গেলেন। তিনি কাঠিয়া বাবার দিকে এক দৃষ্টে তাকিয়ে থাকেন, তার তো মনের সন্দেহ দূর হয় না। তখন কাঠিয়াবাবা তার শিষ্য গরিব দাসকে এক সের চরস দিয়ে একটা কলকে বানিয়ে দিতে বললেন। গরিব দাস তখন এক সের চরস দিয়ে একটা কলকে তৈরি করলেন এবং বাবার হাতে দিলেন। কাঠিয়াবাবা সেই কলকে ধরে এমন এক শুকটান দিলেন যে এক শুকটানেই ওই কলকেতে আগুন ধরে গেল, চরসে আগুন ধরে গেল। আর ওই এক শুকটানেই সমস্ত চরস শেষ। ইংরেজ সাহেব এই ঘটনা দেখে অত্যন্ত অবাক হয়ে গেলেন। অবাক হওয়ার কারণ একটাই যে কলকেতে তিনি তো মাত্র একবারই জোরে টান দিলেন, আর তাতেই কলকে শেষ। আর এই এত বড় টান দেওয়ার পরেও কাঠিয়া বাবার মধ্যে কোনো রকম নেশার কোনো নামগন্ধ নেই। তিনি একবারেই স্বাভাবিক সুস্থ মানুষ। ইংরেজ ম্যাজিস্ট্রেট তখন বুঝলেন যে ইনি কোনো সাধারণ সাধু নন, ইনি নিশ্চয়ই কোনো দিব্য শক্তির অধিকারী। ইংরেজ ম্যাজিস্ট্রেট সে কথা জানতে পারলেন এবং তিনি একটি কাগজে কিছু একটা লিখে কাঠিয়া বাবার হাতে দিলেন এবং কাঠিয়া বাবাকে বললেন যে আপনি এই কাগজটি রাখুন আর আমাকে ক্ষমা করে দেন, এই কাগজ আপনি যেখানেই দেখাবেন তো আপনাকে আর কেউ কোনো রকমভাবে আপনাকে বিব্রত করবে না। এ কথা বলে ওই ইংরেজ ম্যাজিস্ট্রেট সাহেব কাঠিয়া বাবাকে ভক্তি ভরে প্রণাম করে সেখান থেকে প্রস্থান করলেন। কাঠিয়াবাবা যে কত উচ্চ স্তরের সাধক, কত উচ্চ কোটির মহাপুরুষ, তা শ্রী শ্রী vijaykrishna goswami maharaj ভালোভাবেই বুঝতে পেরেছিলেন। শ্রী vijaykrishna goswami maharaj যখন বৃন্দাবনে ছিলেন তখন তিনি প্রায় কাঠিয়া বাবাকে দেখতে যেতেন। বিজয়কৃষ্ণ গোস্বামী কাঠিয়া বাবাকে দেখতে যেতেন, কিন্তু তাদের মধ্যে সেরকম কোনো গল্প স্বল্প বা কথাবার্তা হতো না। বিজয়কৃষ্ণ গোস্বামী কাঠিয়া বাবার কাছে আসতেন, কাঠিয়া বাবাকে ভক্তি ভরে প্রণাম নিবেদন করতেন আর তারপর সেখানে অবস্থান করতেন। আবার কিছুক্ষণ থাকার পর তেমনি বিনীতভাবে প্রণাম নিবেদন করে সেখান থেকে চলে যেতেন। বিজয়কৃষ্ণ গোস্বামীর এই ঘটনা দেখে এক বাঙালি ভক্ত অভয়বাবু একদিন বিজয়কৃষ্ণ গোস্বামীকে বললেন, আচ্ছা মহারাজ, আপনি প্রতিদিন আসেন, প্রতিদিন আসার সময় কাঠিয়া বাবাকে ভক্তি ভরে প্রণাম নিবেদন করেন, তারপর এখানে নিশ্চুপভাবে বসে থাকেন, আবার যাবার সময় প্রণাম নিবেদন করে আপনি এখান থেকে চলে যান, কিন্তু কাঠিয়া বাবার সাথে আপনাকে তো কোনোদিন কোনো আলাপচারিতার মধ্যে দেখিনি, কোনোরকমভাবে কোনো গল্প স্বল্পও করতে দেখিনি, কোনো আলোচনাও দেখিনি, তাহলে আপনি এমন নিশ্চুপভাবে বসে থাকেন কেন? এতে বিজয়কৃষ্ণ গোস্বামী বললেন যে আমি কাঠিয়া বাবার সাথে অন্তরে অন্তরে আলাপ করে থাকি। আমার মনের মধ্যে যে সমস্ত প্রশ্ন আসে সেই প্রশ্নগুলো আমি অন্তরেই তার উত্তর পেয়ে যাই। অর্থাৎ আমার মনের ভিতরেই কাঠিয়াবাবা সেই সমস্ত প্রশ্নের উত্তর দিয়ে থাকেন। বিজয়কৃষ্ণ গোস্বামী বললেন, আপনারা যেমন মুখে মুখে আলাপ করেন তেমনি আমি ভিতরে ভিতরে আলাপ করি, কাজেই আমার বাহ্যিক আলাপের প্রয়োজন হয় না। আমি অন্তরে অন্তরে আলাপ করে থাকি, তাই আমার কোনো বাহ্যিক আলাপের প্রয়োজন হয় না। আমার মনে যে সমস্ত প্রশ্নগুলো আসে আর আমি সেই সমস্ত প্রশ্নের উত্তর আমি অন্তরেই শুনতে পাই। তাই মহাপুরুষদের মধ্যে একে অপরের সাথে কিভাবে ভাবের বিনিময় হয় তা আমাদের ধরাছোঁয়ার অনেক ঊর্ধ্বে। আজ এই পর্যন্তই, নমস্কার।